ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি বিকাশটা আমি সম্পূর্ণটা দিয়ে দেবো।
অনেকেই খাসির বাচ্চা পালতে চান, কিন্তু আসলে এই ধরনের ক্রস এবং অরিজিনাল বাচ্চার যে দাম পড়ে সেই হিসাবে অনেকেই কেনার মধ্যে মানে মানে সাধ্যের মধ্যে হয় না, যার কারণে ভাই এটা আজকে আপনাদের জন্য অফার প্রাইস রাখছে।
জি, পারে না। হ্যাঁ,
ভাই অফার প্রাইসে কেমন দাম রাখবেন? এটা অনলি সাত হাজার দুইশো টাকা।
এটা অনলি সাত হাজার দুইশো টাকা। জি
এর মধ্যে কি ডেলিভারি বিকাশ দেবেন সাত হাজার দুইশো টাকার মধ্যে?
জি, সম্পূর্ণটা দিয়ে দেবো, খালি সাত হাজার দুইশো টাকা মেন দিতে দিলেই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে আরিফ ভাইয়ের কাছে মা সহ বাচ্চা ছাগলের সেট আছে এবং অন্যান্য বিভিন্ন রকম ছাগল আছে। একটু ভাই কাছে আনেন, এই দেখেন বাচ্চা, বাচ্চার একটু নাক কান মুখগুলা দেখেন ভাই। এই যে দেখেন কি সুন্দর একটা গেটআপের বাচ্চা, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা।
দুটো একই,
ভাই কি কি বাচ্চা আছে এটি?
একটা খাসি করানো হয়েছে আর একটা পাঠি আছে।
একটা খাসি, একটা খাসি আর একটা পাঠি না?
জি জি
এই দেখেন বাচ্চাগুলো মার্শাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে বলি যে আপনারা ছাগল যাই পালেন পাঠা রাখবেন অরিজিনাল।
জি, এই যে
এই যে এটা হচ্ছে মা, এই যে মায়ের মুখের পাঞ্চটা দেখেন, মায়ের মুখের পাঞ্চটা এই পাঞ্চে এই যে ভালো পাঠা দেওয়ার কারণে, এ বাবা দাঁড়াও একটু দাঁড়াও, খায়নি খায়নি, এই ভালো পাঠা দেওয়ার কারণে এই যে এই ধরনের বাচ্চা এসছে।
জি
এই বাচ্চাগুলো যদি মেয়ে বাচ্চা হয়, একে আরো ভালো পাঠা দেওয়া যায়, তাহলে এখান থেকে আরো ভালো বাচ্চা আশা করা সম্ভব না ভাই?
জি জি অবশ্যই।
এই হচ্ছে বিষয়। এই জন্য আমরা বলি যে আপনারা ক্রসের ছাগল পালেন আর ভালো পাঠা দেন। দেখেন দুইটা বাচ্চা অনেক সুন্দর। ভাই আজকে আমরা কত পিস ছাগল দেখাবো মোটামুটি,
আজকে তা আছে মোটামুটি তিরিশের প্লাস উপরে দেখাবো, পঁচিশটার মতো দেখাবো।
তাই না?
জি,
এই মা সেট সহ দেখাবো, পাঠা আছে, খাসি আছে, মেয়ে বাচ্চা আছে, প্যাকেজ আছে, প্যাকেজ একটা আছে।
বাচ্চা দেখাবো। জি জি, প্যাকেজ একটা আছে। জি
তো প্রিয় দর্শক আমি আর কথা বাড়াচ্ছি না, আমি ক্যামেরায় চলে যাচ্ছি। আপনাদেরকে আরিফ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে এই ছাগলগুলোর দাম দর জানাবো, জাত বয়স জানাবো। আর এই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখবেন। পুরো দেখলে এই টোটাল ছাগলের জাত বয়স দাম সম্বন্ধে জানতে পারবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা আমার পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দিবেন। আরিফ ভাই এই তো মাছা সেট না?
জি বড় ভাই। জি জি, মাছ সেট, দুইটা বাচ্চা সহ একসঙ্গে।
এই যে দেখেন, এই যে দুইটা, বসেন না ভাই একটু বসেন দেখি। এই দেখেন দুইটা বাচ্চা সহ এই মায়ের সেট, এবং মায়ের মুখের পাঞ্চ কালার সাথে ম্যাচিং করা বাচ্চা দুইটা হয়েছে অনেক সুন্দর এই মায়ের।
জি জি ভাই,
ভাই এই যে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
বাচ্চাগুলো দুই মাস প্লাস।
বাচ্চাগুলো দুই মাস প্লাস না?
জি জি,
এই যে। আর হচ্ছে মায়ের বয়স
মায়ের বয়স চার দাঁত হয়েছে কেবল।
চার দাঁত। একটু দাঁতটা দেখি ভাই,
জি জি, আমি দাঁতটা দেখা দিই।
দুই দাঁতই ছিল, এই যে চার দাঁত পূর্ণ হয়নি এখন মোটামুটি।
মানে কেবল দুটো উঠিচ্ছে আর দুটো উঠছে, হ্যাঁ মানে চার দাঁত এখনো পরিপূর্ণ হয়নি।
জি পরিপূর্ণ হয়নি, এখন চার দাঁতই ধরা লাগবে।
ভাই
জি ভাই।
এই সেটটা যদি কেউ অনলাইন অর্ডার করে নেয়,
জি জি জি, এই সেটটা আমি একসঙ্গে বেচবো, কারণ বাচ্চা ছোট আছে।
না বাচ্চা তো এখনো দুধের বাচ্চা, আমি যখন
জি জি, এই বাচ্চাটা আপনার জিবলা তোতা দিয়ে ধরানো ছিল বুঝলেন, এই জন্য এই বাচ্চাটা, এই খাসিটা আবার একটু জিবা বাড়া থাকে থাকে।
হ্যাঁ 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 এটা খাসি বাচ্চা আর ওইটা মেয়ে বাচ্চা।
জি, এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
এই যে এই মেয়ে বাচ্চাকে যদি আবার তোতাপুরি পাঠা দেওয়া যায় তাহলে এর থেকে একবারে অনেক সুন্দর ভালো বাচ্চা বের হবে।
জি
হ্যাঁ ভাই, তাহলে একটু বসেন, কয় টাকা দাম নেবেন কন?
জি ভাই, এই সেট একসঙ্গে বেচবো তো দাম দর করে না, আমি তো দাম দর করে বেচিও না।
না
জি, এই সেটটার দাম আসছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা দাম আসবে।
জি, বিয়াল্লিশ হাজার।
এখানে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন,
হ্যাঁ, ডেলিভারি বিকাশটা আমি সম্পূর্ণটা দিয়ে দেবো।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন ডেলিভারি বিকাশ।
জি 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 জি
প্রিয় দর্শক, যদি এই মাটা হচ্ছে চার দাঁত এখনো পরিপূর্ণ হয়নি, আর বাচ্চা একটা মেয়ে বাচ্চা, একটা হচ্ছে খাসির বাচ্চা, বাচ্চার বয়স কত করলেন ভাই?
না, জি দুই মাস প্লাস হয়েছে কেবল।
দুই মাস প্লাস। এই সেটটা যদি আপনারা অনলাইনে অর্ডার করে নেন তাহলে ভাই যে দাম চাইছে সেই দাম থেকে ডেলিভারি বিকাশ খরচ দিতে হবে না, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই হচ্ছে এই ছাগলগুলো পৌঁছায় দিবে। আর যদি আপনি খামারে এসে নেন তাহলে সেক্ষেত্রে কয় টাকা কম নেবেন ভাই? খামারে এসে নিলে কন?
খামারে এসে নিলে তিন হাজার টাকা কম নেবো।
তিন হাজার টাকা কম নেবেন, তাই না? প্রিয় দর্শক, যদি আপনাদের পছন্দ হয় এই সেটটা নিয়ে পাইলেন, এই সেটটা নিয়ে পাইলেন এই জন্য বলতেছি, এই মা ছাগলটা অনেক বড় ছাগল এবং এ দেখেন দুধের ওলান টোলান,
এটা হাইট মোটামুটি ধরেন বিয়াল বত্রিশ,
তারপরে কেবলে চার দাঁত নতুন, হ্যাঁ কেবলে চার দাঁত, এই দিয়ে তো আরো মেলা বাচ্চা খাইতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই,
দুই বিয়ানের ছাগল। যদি হ্যাঁ ছাগল গরু তো আমি বরাবরই বলি, ছাগল গরু বাঁচতে থাকলে লস নাই।
লস নাই।
আর এই ছাগলটা আপনার কেবল দুই বিয়ান দিচ্ছে, তৃতীয় বিয়ানে মানে ইয়ে হচ্ছে, এখনো পাটা দেওয়া হয় নাই।
আচ্ছা, তবে খুব বেশি দিন লাগবে না এই হিটে আসতে,
অল্প সময়ের মধ্যে যে কোনো টাইমে হিটে আসা যাবে ইনশাল্লাহ।
রাইট? তো ঠিক আছে ভাই। ভাই এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটা, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এই যে এইটা এন লেখা, এটা খাসির বাচ্চা আর এইটা মেয়ে বাচ্চা।
জি জি জি, এটা খাসির বাচ্চা। জি, এটা মেয়ে বাচ্চা, এক জোড়ার বাচ্চা তো একসঙ্গে ধরছি, মেয়ে আর একটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা ভাই।
দেখেন কালার দুটো বাচ্চারই মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
জি ভাই, এগুলো সব সাড়ে তিন মাস করে আছে,
সাড়ে তিন মাস। এই যে নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর দুটো বাচ্চা। এবং হ্যাঁ এই খাসির বাচ্চাটা এখনই আর গ্রোথ দেখেন, মানে এর মানে শরীরের গঠন গাঠন, এই যে নাক কান মুখ দিয়ে একটা পারফেক্ট।
উনিশ বিশ নাই ভাই, খুব সুন্দর।
আর এই মেয়ে বাচ্চা, এই মেয়ে বাচ্চাগুলা খালি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দেবেন ভাই, যাতে কি তোতাপুরি ক্রস হবে নাকি?
জি হ্যাঁ, তোতাপুরির ক্রসবিট, কিন্তু হাই কোয়ালিটি।
তোতাপুরি ক্রস, হ্যাঁ মানে কোয়ালিটি তো মানে মানুষ দেখলেই বুঝবে যে আসলে এটা কি। এই যে ভাই কেমন দাম রাখবেন কোন?
জি ভাই, এই জোড়া একসঙ্গে যদি নেয় কেউ তাহলে আবার সাতাশ হাজার টাকা দাম।
হ্যাঁ, একসঙ্গে নিলে সাতাশ হাজার।
জি, একসঙ্গে নিলে আবার সাতাশ।
আচ্ছা, এইখানে যেহেতু খাসির বাচ্চা আছে, কেউ শখ করে এই খাসিটা নিতে পারে, কারণ এই খাসিটার গ্রোথ এবং নাক কান মুখ গেট আপ অনেক সুন্দর, শখ করে পালার জন্য কেউ নিতে পারে।
জি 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 জি, এটা আলাদা করে বলে দিচ্ছি।
আলাদা কত দাম?
এটার দাম আসবে পনেরো হাজার পাঁচশো একদম।
পনেরো হাজার পাঁচশো এক দাম।
জি, মেয়ে বাচ্চাটা বারো হাজার টাকা।
আর মেয়ে বাচ্চাটা? মেয়ে বাচ্চাটা বারো হাজার টাকা। প্রিয় দর্শক, ভাই একসাথেও দাম চায়া দিছে এবং কেটে কেটেও দামের কথা বলে দিছে। আপনাদের যদি পছন্দ হয় কেটে কেটেও নিতে পারবেন এবং একসঙ্গেও নিতে পারবেন।
জি, একসঙ্গে নিলে।
যদি কেটে কেটেও নেন তাহলে হচ্ছে ডেলিভারি বিকাশ খরচ ভাইয়ের মধ্যে, আবার যদি একসাথে নেন তাও ডেলিভারি বিকাশ ভাইয়ের মধ্যে।
জি
এই হচ্ছে বিষয়।
জি ভাই,
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে বাচ্চাগুলো নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
দুইটা বাচ্চা অনেকে খাসি মেয়ে খাসি খুঁজে মেয়ে খুঁজে একসঙ্গে নিলে খুব ভালো হবে।
একসঙ্গে নিলে ভালো হবে, তাই না?
হ্যাঁ জি
আচ্ছা, এই ঠিক আছে ভাই।
জি বড় ভাই।
একবারে কলিজা কালার,
হ্যাঁ, এটা আপনার এই যে কলেজা কালার বলে কেউ।
আর এই যে নাক কান মুখ, মাশাআল্লাহ।
হুম জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
ভাই এ বাচ্চাটা কি বাচ্চা? খাসির বাচ্চা, অনেক লম্বা চড়া এখনই,
জি, খাসির বাচ্চা, অনেক লম্বা, হাইটও আছে মোটামুটি ছাব্বিশের উপরে আছে।
তাই না?
জি, বয়স চার মাস প্লাস।
ভাই বয়স কেমন হয়েছে এটার?
এটা বাচ্চাটা বড় তো,
চার মাস প্লাস। প্রিয় দর্শক, এই যে যারা শখ করে খাসি পালবেন এক পিস দুই পিস, তারাই বাচ্চাগুলো চয়েস করতে পারেন। দেখেন বাচ্চার গ্রোথ, নাক কান মুখ
তোতাপুরি ক্রস বিট কিন্তু হাই কোয়ালিটি।
একবারে। ভাই কত দাম নেবেন?
জি ভাই, এটার দাম একই দাম সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা এক রেট, ডেলিভারি বিকাশ আপনার।
জি জি, এক রেট। জি জি জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবে এবং খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই নিতে পারবেন।
খামারে এসে দেখে শুনে নিলে আপনার এখান থেকে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে দাম রাখবে, এই নাই তো?
জি জি জি
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই।
একটা মানে কি কব, একটা কিউট কালার,
জি, কালারটা খুব মার্জিত কালার, খুব সুন্দর।
অনেক সুন্দর কালার, খাসির বাচ্চা না?
খাসির বাচ্চা ভাই।
এই যে একটা কিউট বাচ্চা।
জি জি, খাসির বাচ্চা।
এই বাচ্চাটা যদি কারো পছন্দ হয় বাচ্চাটা নিয়েন। এই বাচ্চাটা যদি মানে পোষ মানে পিস পিস ঘুরলেও দেখতে মন যাবে, তাই না ভাই?
জি, অনেক সুন্দর।
দুই পারে একই রকম কালার না?
জি, সেম কালার ভাই।
Same colour.
জি, এটার বয়স তিন মাস প্লাস ভাই।
বয়স কত হয়েছে ভাই খাসি বাচ্চাটা? তিন মাস প্লাস।
জি, এটার দাম বারো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কয় টাকা রাখবেন? বারো হাজার পাঁচশো টাকা।
জি
প্রিয় দর্শক, যারা এই যে শখ করে খাসি পালবেন না, তারা এই বাচ্চাটা নিয়ে নিয়ে যান। পুরা বাচ্চাটা দেখা দিলাম, মানে এর হাত পা যে লম্বা চড়া দেখেন, মানে এর পায়ের কতখানি উপরে আর বডি।
জি, আর দেখেন গোটাটাই প্রিন্ট। এ বাবা থাম থাম।
এই বাচ্চাটা অনেক বড় হবে। ভাই এই বারো হাজার টাকার মধ্যে ডেলিভারি বিকাশ আপনার না?
জি ভাই। জি, বারো হাজার পাঁচশো টাকা এখান থেকে ডেলিভারি।
এখানে ডেলিভারি বিকাশ আপনার।
জি জি
আচ্ছা ঠিক আছে। এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি বড় ভাই, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা। এই বাচ্চা সম্পর্কে দুইটা কথা বলবো।
কোন
এটা হরিয়ানা হান্ড্রেড পার্সেন্টের পেট থেকে হয়েছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
মেয়ে বাচ্চা কোনটা? হ্যাঁ জি জি, এই যে আপনার কানের ফোল্ডিং টোল্ডিং সব কিছু একবারে সব ঠিক আছে, পারফেক্ট আছে।
মেয়ে বাচ্চা, সব ঠিক আছে। এক হরিয়ানা পাঠা দিতে হবে অরিজিনাল, যেহেতু মেয়ে বাচ্চা।
জি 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 জি, মেয়ে বাচ্চা এবং হান্ড্রেড হরিয়ানার বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
ভাই বয়স কত হয়েছে স্যার? সাড়ে তিন মাস।
জি, এটা ছোট করে বলে দিই, কেউ দার দাম করবেন না, এটা বারো হাজার পাঁচশো টাকা অনলি।
দাম কেমন রাখবেন বলেন? বারো হাজার পাঁচশো টাকা অনলি, দর দাম করা যাবে না, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি না, জি জি, এখান থেকে ডেলিভারি দিই।
প্রিয় দর্শক, এই বাচ্চাটা যদি নেন, যেহেতু মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা নিয়ে যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেন, তাহলে এর পেট থেকে যে বাচ্চাগুলো বের হবে, হ্যাঁ, সে বাচ্চাগুলো আরো অনেক দামে বেচতে পারবেন।
জি বাবা, একবারে হান্ড্রেড হান্ড্রেড বাড়াবে,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
একবারে ঘোড়ার লাগাল সাইজ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই দুটো কি বাচ্চা?
জি ভাই, এ দুটো হরিয়ানার ক্রসবিট ভাই, দুটো বাচ্চা, বয়স বেশি।
দুটো কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ দুটো মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা আজকালের মধ্যে হিটে আসবে, এই বাচ্চাটার ভাব লক্ষণ হিটে আসার মতো হয়ে গেছে।
এই যে এই বাচ্চা দেখেন,
হ্যাঁ জি জি জি,
মানে এর লক্ষণ হিটে আসার মতো হয়ে গেছে। এ বাচ্চাটা একটু সোজা করে দেন তো ভাই।
একই জোড়ার বাচ্চা ভাই।
একই জোড়ার বাচ্চা, এই যে দুটো একই রকম দেখতে, একই রকম গঠন, একই রকম সাইজ, একই রকম বয়স, মানে দুটোই নিউ অ্যাডাল্ট।
জি, এক জোড়ার বাচ্চা। জি জি, দুইটা নিউমারাল মানে যে কোনো টাইমে হিটে আসবে।
যে যে কোনো টাইমে যেহেতু একটা লক্ষণ হচ্ছে, ওটাও চলে আসবে।
এই বাচ্চাটা হিটে আসার মতো ভাব লাগছে। জি
ভাই এমনি এর ফিজিক্যালি বয়স কেমন হয়েছে?
জি ভাই, এগুলো বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস, যার কারণে হিটে আসার সম্ভাবনা আছে।
জি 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 জি, এই দুইটা সাড়ে বারো হাজার টাকা পিস, মানে জোড়া একসঙ্গে পঁচিশ হাজার টাকা।
ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা? সাড়ে বারো হাজার টাকা পিস। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যারা নতুন খামার করবেন তার এই দুটো বাচ্চা আমি নিতে করছি, দাম সাড়ে বারো হাজার টাকা পিস।
জি জি
যদি মাংস হিসেবেও কিনেন তাও সাড়ে বারো হাজার টাকা লস নাই।
জি জি জি
হ্যাঁ, একটা ছাগল সাড়ে বারো হাজার টাকা কিন্তু লস নাই, মাংস হিসেবে কিনলেও এগুলা
আমি তো সাড়ে বারো হাজার টাকা টিকবে না আমার, আমার খুচরা আছে না, দুইটা ছাগলে দুই হাজার টাকা খুচরা আছে।
তাও টিকবে না। হ্যাঁ, এগুলো অনলাইনে অর্ডার করে নিলে ডেলিভারি বিকাশ খরচ দিতে গেলে আপনার বা হ্যাঁ
এই ছাগলটা দেখেন নিয়ে ইয়ে করতেছে, মানে আজকে রাতের মধ্যে।
না ভাই, এই দুটো ছাগল সাড়ে বারো হাজার টাকা করে মোটামুটি একটা সাশ্রয় রেটের মধ্যে, তারপরে আপনার খরচ বাদ যাবে প্রায় এগারো হাজার টাকার মতো পড়বে, সাড়ে এগারো হাজার টাকার মতো।
এদিকে এসো। জি জি, খুব ভয় করছে বুঝলেন।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা পাঁঠার বাচ্চা তোতাপুরি।
একটা পাঁঠা না?
জি জি, বয়স পাঁচ মাস প্লাস।
ভাই বয়স কেমন হয়েছে পাঁঠার? পাঁচ মাস প্লাস।
জি,
এই পাঁঠাটার দাম কেমন রাখবেন কোন?
এ পাটাটা বিয়াল্লিশ হাজার টাকা দাম আমি নির্ধারিত করেছি, দাম দর করা যাবে না।
হ্যাঁ, দাম দর করা যাবে না, বিয়াল্লিশ হাজার টাকা দাম।
বিয়াল্লিশ হাজার। জি, বিয়াল্লিশ হাজার টাকা
প্রিয় দর্শক এই দেখেন এর নাক কান মুখ, মানে অনেকেই প্রশ্ন করেন যে এই যে ছাগলের এত দাম কে?
একেবারে।
কারণ এর হচ্ছে গেট আপের উপরে দাম। এর এই যে নাক কান মুখ, মানে এর এই মানে পিছনের দিক বাদ দেন, দিয়ে এই যে গদ্দান থেকে এটুকার উপরে এর দাম, এটুকার উপরে এই যে যেটুকু আমি দেখাচ্ছি এটুকার উপরে হচ্ছে এর দাম।
জি জি, এর দামই তো আপনার এই গলার থেকে এখানে ভাই। জি জি জি,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়, একটা পারফেক্ট বিডার।
বা বাচ্চাটা আপনার হাইট আছে মোটামুটি তিরিশ প্লাস, একত্রিশের মতো।
হ্যাঁ, একত্রিশের মতো হাইট আছে।
জি, একত্রিশের মতো।
এই এই বিডারটা আপনারা খামারে রাখতে পারবেন, আবার যদি মনে করেন ব্রিডিং পয়েন্টে রাখবেন, অনেকে ব্রিডিং পয়েন্টে রাখার জন্য এই বাচ্চাটা কিনতে পারেন।
এই বাবা,
অনেক সুন্দর একটা পারফেক্ট পাঁঠার বাচ্চা, হাই কোয়ালিটি।
একবারে হাই কোয়ালিটি ভাই।
এই যে এই বাচ্চাটা নিতে পারেন। ভাই দাম কত চাইছেন?
বিয়াল্লিশ হাজার।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি, ডেলিভারি
প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে এই ছাগলটা নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। খামারে যদি এসে দেখে শুনে নেন তাহলে এখান থেকে ডেলিভারি বিকাশ বাদ যাবে। আর যদি আপনি অনলাইনে কিনেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই এই ছাগলটা পৌঁছায় দিবে। এ হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ভাই আনকমন কালার একটা বাচ্চা, তবে এদের এই যে দেখেন, একটু সোজা করেন ভাই, এর নাক কান মুখ দেখেন, কান দুটো মাশাআল্লাহ আপনার দিক তাকাচ্ছে, আপনাকে চিনে যায়।
জি ভাই। জি, বাচ্চাটা বড় সাইজের বাচ্চা। এই বাবা, খালি আমার তো তাকাচ্ছে, বুঝলেন। জি
ভাই এ বাচ্চাটা কি মেয়ে বাচ্চা?
জি জি হ্যাঁ, মেয়ে বাচ্চাটা।
বয়স কেমন হয়েছে?
এটার বয়স মোটামুটি চার মাস প্লাস, বাচ্চাটার বয়স আছে।
চার মাস, তাই না?
জি, এটার দাম বারো হাজার পাঁচশো টাকা।
ভাই দাম কত রাখবেন? বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ আপনার।
জি, বারো হাজার পাঁচশো। জি জি, ডেলিভারি।
প্রিয় দর্শক, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা নিতে পারেন। এই বাচ্চাটার নাক কান মুখ অনেক সুন্দর আছে। এগুলাকে খালি পাঁঠা দিবেন ভালো, তাহলে এর থেকে বাচ্চাও পাবেন ভালো। এই হচ্ছে বিষয়। আচ্ছা তাই না?
খাসির বাচ্চা ভাই। জি জি জি
খাসির বাচ্চা, এই যে লজ্জাপতি না ভাই,
জি, ছাগলটা খুব আমার আমার কাছে খুব সুন্দর ছাগল একটা, ভালো
অনেক সুন্দর দেখেন, নাক কান মুখ একেবারে বাচ্চা হিসাবে এর নাক কান মুখ একেবারে পারফেক্ট।
যাতে ভালো। জি
বাচ্চা হিসাবে একেবারে কান আল্লাহ দিছে এক, নাক কান মুখ। এই যে ভাই বয়স কত হয়েছে বাচ্চাটার?
জি ভাই, এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি জি, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, দাম কয় টাকা রাখবেন?
এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি
এই যে যারা শখ করে বড় খাসি পালতে চান তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন। ভাই বারো হাজার পাঁচশো টাকার মধ্যে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
জি জি, সম্পূর্ণটাই দিয়ে দেব।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে নিয়েন, এটা অনেক সুন্দর একটা বাচ্চা, এই যে ফাইন। আচ্ছা ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা, বিটল জাত।
হ্যাঁ,
এই বাচ্চাটা আজকে অফার প্রাইস।
Offer price,
জি, এটা অনেক লোক একটু মানে সংকটে থাকে, মানে টাকা পয়সা কম, লিবো লিবো করে নিতে পারে না, তাদের জন্য আজকে একটা অফার প্রাইস ভাই।
হ্যাঁ তার জন্য এটা। প্রিয় দর্শক, অনেকেই খাসির বাচ্চা পালতে চান, কিন্তু আসলে এই ধরনের ক্রস এবং অরিজিনাল বাচ্চার যে দাম পড়ে সেই হিসাবে অনেকেই কেনার মধ্যে মানে মানে সাধ্যের মধ্যে হয় না, যার কারণে ভাই এটা আজকে আপনাদের জন্য অফার প্রাইস রাখছে।
জি, পারে না। হ্যাঁ,
ভাই অফার প্রাইসে কেমন দাম রাখবেন এটা?
এটা অনলি সাত হাজার দুইশো টাকা।
অনলি সাত হাজার দুইশো টাকা।
জি
এর মধ্যে কি ডেলিভারি বিকাশ দিবেন সাত হাজার দুইশো টাকার মধ্যে?
জি, সম্পূর্ণটা দিয়ে দেবো, খালি সাত হাজার দুইশো টাকা মেন দিতে দিলেই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, মূল টাকা।
প্রিয় দর্শক, সাত হাজার দুইশো টাকা মূল টাকা, ডেলিভারি বিকাশ ফ্রি, তাই তো?
জি জি জি
আচ্ছা ভাই, ভাই এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা, এক জোড়ারই বাচ্চা, বাচ্চা দুইটা কিন্তু।
মেয়ে বাচ্চা। এ দেখেন এই বাচ্চাটার গেট আপ দেখেন, নাক কান মুখ, এই যে অনেক সুন্দর পারফেক্ট একটা বাচ্চা। আর এই একটা বাচ্চা, এরও নাক কান মুখ। ভাই এ বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
জি ভাই, এ বাচ্চা সাড়ে তিন মাস করে বয়স ভাই।
সাড়ে তিন মাস করে না?
জি, সাড়ে তিন মাস।
ভাই এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
জি, একসঙ্গে নিলে বিশ হাজার টাকা দাম আসবে।
একসাথে নিলে বিশ হাজার, আর যদি কেটে নেয় তাহলে এই লাল বাচ্চাটা
জি, জোড়া জোর একসঙ্গে নিলে এটা আপনার পাঁচশো করে বেশি আসবে।
পাঁচশো করে বেশি আসবে দুটেতেই।
জি জি
প্রিয় দর্শক যদি দুটো একসাথে নেন তাহলে হচ্ছে বিশ হাজার টাকা, আর যদি আপনারা কেটে কেটে নিতে চান তাহলে দশ হাজার পাঁচশো টাকা পিস।
জি,
এই যে দশ হাজার পাঁচশো টাকা পিস, এজন্যই মানে একটা পাঠাতে যে খরচ পড়ে প্রায়,
এটা এটা আপনার এগারো করে দেবেন যান, এটা এগারো হাজার, প্রিন্টারটা এগারো হাজার, এটা দশ হাজার।
হ্যাঁ এটা এগারো, এটা দশ হাজার।
জি
আচ্ছা প্রিয় দর্শক সব রকম বলা থাকলো। এখানে ডেলিভারি বিকাশ তো দিয়ে দিবেন, ডেলিভারি বিকাশও ভাই দিয়ে দিবে, সব রকমভাবে বলা থাকলো।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটা দিয়ে দেব।
আপনারা যেভাবে পছন্দ সেভাবে নিতে পারেন। দুটো বাচ্চা অনেক সুন্দর আছে, এই যে এগুলো দিয়ে খামার করবেন আর হচ্ছে অরিজিনাল পাঠা রাখবেন।
জি
তাহলে আমি এই যে এই ভিডিওর প্রথমে মাছা দেখাইছি, মায়ের গেটআপও দেখাইছি, দুটো বাচ্চারও গেটআপ দেখাইছি, দেখছেন অনেক সুন্দর।
জি
ভাই ঠিক আছে।
জি ভাই।